নমস্কার দর্শক বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। এমন অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের অঙ্ক বিষয়ে একটি ভয় বা আতঙ্ক থাকে, কারণ অঙ্ক হয়তো তারা ঠিকঠাক বুঝতে পারে না, আর অঙ্ক না বুঝে মুখস্থ করলে তো আর চলে না। এবার অঙ্ক নিয়ে ভয় কাটাতে পড়ুয়াদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে রাজ্য শিক্ষা দপ্তর। এর জন্য পড়ুয়াদের ডিজিটাল কনটেন্ট সরবরাহের ব্যবস্থা করা হচ্ছে। https://ackha-scert.wb.gov.in এই ওয়েবসাইট থেকে ছাত্রছাত্রীরা তাদের ডিজিটাল কনটেন্ট পাবে। এখানে তারা নিজেরাই দেখে, পড়ে ও শিখতে পারবে। তাই প্রজেক্টের শিরোনামে উল্লেখ করা হয়েছে, নিজে পড়া নিজে শেখা। এই সংক্রান্ত বিষয়ে বর্তমান পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। দেখুন, অঙ্ক নিয়ে ভয় কাটাতে ডিজিটাল কনটেন্ট আনছে স্কুল শিক্ষা দপ্তর। এই প্রতিবেদনে এখানে দেখুন বলা হয়েছে, পড়ুয়াদের মধ্যে অঙ্ক নিয়ে আতঙ্কের পরিবেশ কাটানোর জন্য নজর দিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর। আগামী 10ই মার্চ থেকে বিধানসভায় দপ্তরওয়ারি বাজেট পেশ হবে। এখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার দপ্তরের বাজেট পেশ করবেন। সেই সূত্রে জানা যাচ্ছে, 2025-26 সাল থেকে এই নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। বাজেটের বইয়েতে লেখা হয়েছে, উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত অঙ্কের শিখন শিক্ষণের জন্য ডিজিটাল কন্টেন্টের মানোন্নয়ন। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, ডিজিটাল প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে শিক্ষার্থীদের মধ্যে অঙ্কের ভয়ভীতি দূর করা এবং বিষয়টির প্রতি পড়ুয়াদের আগ্রহ বৃদ্ধিই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে গোটা বিষয়টি তত্ত্বাবধানে রয়েছে State Council of Education Research and Training. https://ackha-scert.wb.gov.in থেকে ছাত্রছাত্রীরা এই ডিজিটাল কনটেন্ট পাবে। এখানে তারা নিজেরাই দেখতে, পড়তে ও শিখতে পারবে। যে কারণে প্রজেক্টের শিরোনামে উল্লেখ করা হয়েছে নিজে পড়া নিজে শেখা। সেখানে বলা হয়েছে ছাত্রছাত্রীদের সেলফ লার্নিংয়ের ব্যবস্থার কথা। ভিজুয়াল কন্টেন্ট থাকবে। আগে ইংরেজি বিষয়ের উপর এমন ব্যবস্থা ছিল, এবার তার সঙ্গে যুক্ত করা হলো অঙ্ককে। পড়ুয়াদের কোনো সমস্যা হলে তারা শিক্ষকদের কাছ থেকে প্রশ্ন করে জানতে পারবেন। আবার শিক্ষকরাও কোথাও আটকে গেলে এডুকেটরের সাহায্য পাবেন। শিক্ষা দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, মূল লক্ষ্য ধারাবাহিক প্রস্তুতির মধ্য দিয়ে অঙ্ক বিষয়ের প্রতি পড়ুয়াদের আগ্রহ সৃষ্টি করা, যাতে তারা পরীক্ষার হলে কোনোভাবে মানসিক চাপে না পড়ে। ফ্রেন্ডস, শিক্ষা সংক্রান্ত এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।